ভঙ্গুর অবকাঠামো মেরামতের মতোই দেশের আর্থিক খাত সংস্কারে কোমর বেঁধে কাজ করতে হচ্ছে অর্থ মন্ত্রণালয়কে। নগদ অর্থের সংকট সহ আর্থিক প্রতিষ্ঠানের নাজেহাল অবস্থায় নিজেদের পুঁজি নিয়ে যখন দিশেহারা গ্রাহক, তখন সরকারের পক্ষ থেকে আস্থা ফেরাতে অর্থ মন্ত্রণালয় বলছে, কিছু ব্যাংক খুঁড়িয়ে চললেও বন্ধ হবে না কোনো প্রতিষ্ঠান।
পজিটিভ এইটা।
মঙ্গলবার সচিবালয়ে সরকারের একশো দিনে অর্থ মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে সংবাদ সম্মেলনে একথা জানান উপদেষ্টা। বলেন, ব্যাংকগুলোর আইন না মানা ও কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব পালনে গাফিলতিই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী।
কিছু কিছু ব্যাংক আছে একেবারে হয়তো মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, কিন্তু আমাদের থেকে আসলে কোনো ব্যাংক কিন্তু বন্ধ করে দেওয়ার কোনো ইচ্ছা নাই। মানে Bangladesh bank itself to be reform. বাংলাদেশে আর্থিক খাত, এসব ব্যাংকিং খাতের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের প্রুডেন্সিয়াল নর্মস আর ম্যানেজমেন্ট নর্ম পরিপালন করে না, সেটা সবচেয়ে বড়। আমাদের নিয়ম কানুনগুলো খুব খারাপ না কিন্তু।
উচ্চ মূল্যস্ফীতিতে সাধারণ মানুষের কষ্ট দূর করতে সরকার কাজ করছে বলে জানান উপদেষ্টা।
সার্বিকভাবে আমাদের আর্থিক যে সংস্কারগুলো বা অ্যাকশনগুলো নিচ্ছি, এগুলো কিন্তু মোটামুটি আমরা মানুষের কল্যাণের জন্য এবং সবচেয়ে বড় দীর্ঘস্থায়ী সুবিধার জন্য। সমস্যাগত করতে আপনাদেরকে পীড়িত করে আমাদেরকেও ইনফ্লেশন, মূল্যস্ফীতি, সেটা গভর্নর সাহেব বলেছেন।
অনুষ্ঠানে খেলাপি আদায়, দুর্বল প্রতিষ্ঠানকে সবল, সুশাসন নিশ্চিতে টাস্কফোর্স কাজ করছে বলে জানান আর্থিক বিভাগের সচিব।
ব্যাংকগুলোতে যে খেলাপি ঋণ এত বাড়া এবং আমাদের যে বিদেশে অর্থ পাচার, এগুলোর জন্য কিন্তু আমরা প্রথমেই একদম বেসিক যে ম্যান পাওয়ারকে রেশনালাইজ করেছি। বাংলাদেশ ব্যাংক কিন্তু অনেকগুলি ইনিশিয়েটিভ নিয়েছে, জানেন যে বাংলাদেশ ব্যাংক একটা টাস্ক ফোর্স গঠন করেছে।
সংবাদ সম্মেলনে বলা হয়, সংকট উত্তরণে চলমান বাজেটে ডিসেম্বরের মধ্যেই ADB ও বিশ্বব্যাংকের কাছ থেকে মিলবে একশো দশ কোটি ডলার। এছাড়া অতিরিক্ত একশো কোটি ডলার আইএমএফের কাছ থেকে চাওয়া হয়েছে বলে জানিয়েছেন ইআরডি সচিব। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।